আজকের যে 5 দফা দাবি নিয়ে আপনারা শহীদ মিনারে অবস্থান করতেছেন, শক্ত হাতে দাঁড়িয়েছেন এবং শিল্পে বাঁচি শিল্প বাঁচাই, এই অবস্থান সম্পর্কে জানতে চাচ্ছি।
অবস্থান সম্পর্কে আমাদের যে দাবি দেওয়া সেটা তো আমাদের যারা নেতৃবৃন্দ আছে তারা সেটা জানিয়েছে। তো আমরা আশা করছি আমাদের দাবি দেওয়াগুলো সরকার এবং কর্তৃপক্ষ খুব গভীরভাবে চিন্তা করে এগুলি বাস্তবায়ন করবে, এটা আমাদের আশা।
আচ্ছা, আমি একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সেটা হচ্ছে বিদেশি সিরিয়ালে আমাদের দৈরাত্মে আমাদের বাংলাদেশের মহিলারা অ্যাডিক্টেড হয়ে গেছে এক কথায় বলতে পারি। তো এই সম্পর্কে দর্শকদের কিছু বলবেন?
দর্শকদের বলবো যে ভালো জিনিসগুলি নেওয়া উচিত। বিদেশি সিরিয়ালগুলিতে যেগুলি হয়, আমি দেখি নাই, কিন্তু যতদূর শুনছি যে সংসার বা আমাদের ফ্যামিলিতে নেগেটিভ দিকগুলি বেশি উপস্থাপন করা হয় এবং যতদূর শুনছি এবং জানছি এবং দেখি এবং শুনি যে এই নেগেটিভ দিকগুলি আমাদের বিশেষ করে আমাদের মা বোন বা আমাদের বাসায় যারা থাকে তারা এগুলি গ্রহণ করে এবং তাদের কাছে কী ধরনের, কী জন্য এটা ভালো লাগে, এটা আমার নিজেও আমার প্রশ্ন যে কেন তারা এই আবদ্ধ একটা সিরিয়ালের প্রতি এতটা আসক্ত। তা আমি তাদেরকে বলবো যে তারা এই আসক্তি থেকে ফিরে আসুক এবং দেশীয় শিল্পের প্রতি এবং দেশীয় নাটকের প্রতি এক ভালোবাসা জন্মাক এবং তারা আমাদের নাটকগুলি দেখুক। Projonmo.com-কেও ধন্যবাদ, তারা আমাদের দেশীয় শিল্প এবং আমাদের দেশের শিল্পের যে সমস্যা, ভালো দিক খারাপ দিক সবগুলি ভালোভাবে আমাদের দেশের মানুষ সরকারের কাছে উপস্থাপন করুক, এটা আমার কাম্য।